আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা ডিফেন্স প্রেমী আছি বা আপনি আমি আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারাই ডিফেন্স প্রেমী আছি, আত্মীয় স্বজন, কিন্তু তাদের মনে একটা বিষয় খুবই ঘুরপাক খাচ্ছে, তারা এই বিষয় জানে না। সেই বিষয়টা আসলে কি, মনে প্রশ্ন জাগে। সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর চুল ছোট থাকে কিসের জন্য? তাদের চুল এত ছোট থাকে, একদম ন্যাড়া থাকে বাংলা কথায় বলতে গেলে, কেন কিন্তু কেন? এই প্রশ্নটা আপনাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে এবং কি আমার মনে একটা সময় ঘুরপাক খেয়েছে যে আসলে মানুষের চুল কত সুন্দর থাকে, কত স্টাইলিং থাকে, কত লম্বা লম্বা বড় বড় থাকে পেতনির মতো, কিন্তু সেনাবাহিনীর চুল কেন এত ছোট? এই বিষয়টা আসলে আমার মনে একটা সময় জেগে উঠেছিল, কিন্তু আসলে আমি সেই সময় সেই সমাধান পাইনি, সেই প্রশ্নের উত্তরটা আমি কারো কাছ থেকে পাইনি, কারণ আমার এলাকায় সেই সময় ডিফেন্স প্রেমী খুবই কম ছিল। এখন বর্তমানে ডিজিটাল যুগে যেভাবে বেড়েছে, সুবহানাল্লাহ, অনেক বেশি আগের তুলনায়। তো আমি আজকে আপনাদের সামনে এই কনসেপ্টটি একেবারে ক্লিয়ার করব যে আসলে সেনাবাহিনীর চুল কিংবা নৌবাহিনীর চুল, বিমান বাহিনীর চুল, B G B, Ansar, battalion, RAB, police এগুলো চুল কি কারণে ছোট থাকে। তো কথা না বাড়িয়ে আমি আপনাদের মূল টপিকে চলে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে একজন ভদ্র মানুষ হিসেবে একজন ভদ্র মানুষ হিসেবে তাকে স্মার্ট দেখানোর জন্য তার চুল ছোট থাকা আবশ্যক। এখন দেখেন, আপনি শহরের নাকি গ্রামের আমি বিষয়টা জানি না, কিন্তু আপনি দেখবেন একটা মানুষের যখন চুল ইয়া বড় বড় লম্বা থাকে তখন সেই মানুষটাকে কিসের মতো দেখা যায়। বিশেষ করে রাস্তা দিয়ে যখন ছেলেটা হেঁটে যায় তখন মানুষ বলে কি, দেখো গা জড়ি যাইতেছে, গান জড়ি যাইতেছে, মদ খোর সিগারেট খোর যাইতেছে, ওর ফ্যামিলি থেকেও ভালো শিক্ষা পায়নি, তার কারণে ওর চুল এত বড় বড়, ওর চুলে কালার করছে, ওর চুলে স্টাইল করছে, ওর চুলে স্টেজ করছে। এরকম প্রশ্ন কিন্তু আসলে মুরব্বীরা করে থাকে এবং যারা ভদ্র ফ্যামিলি আছে তারা দেখবেন সবসময় চুল ছোট ছোট রাখে। এবং বড় বড় বিজনেসম্যানদের দিকে তাকান, তারা কিন্তু একদম সবাই একদম যত বিজনেসম্যানে আছে, একেবারে আদার ব্যবসা হইতে জাহাজের ব্যবসা পর্যন্ত সকলের চুল কিন্তু ছোট, কেউ কিন্তু ওই যে ইয়া বড় বড় চুল রাখে না। আমি আপনাদের একটা কাহিনী বলি। আমি যখন সর্বপ্রথম সেনাবাহিনীর মাঠ করতে গিয়েছি তখন মাঠের ভিতরে আমি দেখলাম যে একটা ছেলে চুল অনেক লম্বা লম্বা এবং তার চুলে বিভিন্ন ভাবে কালার করা, আলপনা আঁকা। তখন আমি ডিফেন্সের ছোটবেলা থেকেই অনেক ডিফেন্স লাভার ছিলাম। অনেক আমার এলাকায় আমি চাকরি না পেতে আমার এলাকায় আমি যখন মাঠ করতাম না, কেউ কিছু জানে না, হ্যাঁ, তখনই মনে মনে করেন যে আমার ক্লাস এইটে থেকে আমার স্কুলের স্যারেরা আমাকে একটা নাম দিয়ে দিয়েছে, সেনাবাহিনী। কিন্তু আসলে আমি তখন মনে করেন যে কোনো সেনাবাহিনী কিছুই ছিলাম না। আমার তখন ফ্রেন্ড সার্কেলের ভিতরে কেউ সেনাবাহিনীর চাকরি করে। তখন সেই ছেলেটা মাঠে গেল। মাঠে যাওয়ার পরে একটা জেসিও কমান্ডো, ওই স্যারটার নামটা আমি বলবো না, জেসিও কমান্ডো উনি আসছে, আইসা একটা রাউন্ড দিল। প্রথমবার মাঠে গিয়েছি, সবার মনে তো আতঙ্ক যে আল্লাহ কি না কি হয়। তখন স্যারটা এদিক ওদিকে একটা রাউন্ড দিল, দেওয়ার পরে ও ওকে বললো তুমি এদিকে আসো। তখন ছেলেটা আসলো, আসার পরে বলে তুমি রাজনীতির কোন পোস্টে আছো? তখন ছেলেটা বলল যে স্যার আমি রাজনীতি করি না। ছেলেটার কাঁপা কাঁপা শরীর। ছেলেটা বললো স্যার আমি রাজনীতি করি না। তখন স্যার বললো রাজনীতি করো না, তাহলে তোমার চুল এত লম্বা কিসের জন্য? চুল এত লম্বা কিসের জন্য? তখন ছেলেটা উত্তর দেওয়ার মতো কোনো অপশন পায়নি। তখন তাকে পানিশমেন্ট দিছে মারাত্মক ভাবে। সেনাবাহিনীর পানিশমেন্ট কি হতে পারে, পাঙ্গা কি হতে পারে, এটা আপনারা যারা ডিফেন্স লাভার এবং যারা ডিফেন্সের চাকরি করেন তারা অবশ্যই জানেন যে আসলে তাদের কিরকম ধোলাই হতে পারে। তো দ্বিতীয় পয়েন্ট, একজন সেনাবাহিনী কঠোর পরিশ্রম করতে হয়, কঠোর ট্রেনিং এর মধ্যে দিয়ে যেতে হয়। তখন তার চুল যদি লম্বা থাকে তার চুল কিন্তু শুকাবে না। অনেক রোদ কাদা, অনেক ট্রেনিং টুনিং করতে হয় বিভিন্ন ভাবে, তখন তার চুলটা শুকোবে না। সেই কারণে তার চুলটা যদি ছোট থাকে তার চুলটা শুকিয়ে যাবে এবং তাদের মাথায় সবসময় কেপ থাকে, মাথা গরম হয়ে যেতে পারে, সেই কারণে চুল ছোট থাকে। আরো অনেক কারণ আছে। তো একজন মেন কারণ যেটা, সেটা হচ্ছে একজন ভদ্র মানুষ হিসাবে একটা মানুষকে ভদ্র দেখানোর জন্য তার তার চুল ছোট থাকা আবশ্যক, প্রয়োজনীয়। তো আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা হুম এতদিনকার যে প্রশ্নটা মাথায় ঘুরপাক খাচ্ছে সেটি একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।